আমি এখন পর্যন্ত 100 AI টুলেরও বেশি রিভিউ করেছি। তার মধ্যে আজকের AI টুলটি হচ্ছে স্পেশাল একটি AI টুল, যার নাম হচ্ছে Topview AI। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন বা আপনি যদি একজন ফ্রিল্যান্সার হন বা আপনি যদি একজন ই-কমার্স বিজনেসম্যান হন, তাহলে আপনার জন্য আজকের AI টুলটি অত্যন্ত স্পেশাল হতে চলেছে। আপনি যদি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন, আপনার বায়ার যদি আপনাকে বলে একটি প্রোডাক্টের ছবি দিলাম এবং একটি মডেলের ছবি দিলাম, আপনি আমাকে একটি অ্যাড বানিয়ে দেন, তো দেখেন কি ধরনের আপনি এখান থেকে অ্যাড তৈরি করতে পারবেন। তো এখন কথা না বাড়িয়ে চলে যাই মূল কাজে। তো প্রিয় বন্ধুরা, আমার ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে দিবেন, অথবা আপনি ক্রোম ব্রাউজারে এসে লিখবেন Topview AI, লিখে সার্চ করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো প্রিয় বন্ধুরা, ড্যাশবোর্ডে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা থেকে আমরা যদি একটু স্ল্যাশ করে সাইডে নিয়ে যাই, দেখেন প্রোডাক্ট এনি শুট, এখানে ট্যাপ করে দেই, তো এরকম একটা ইন্টারফেস আসবে, এটাকে ক্রস করে দিলাম। তো দেখেন এরকম একটা ইন্টারফেস যখন আপনার সামনে চলে আসবে, তো মজার বিষয় হচ্ছে এই যে click to upload product image, এখানে ক্লিক করে আপনাকে ইমেজটি দিয়ে দিতে হবে প্রোডাক্টের। তারপরে হচ্ছে এখানে যদি লক্ষ্য রাখেন, এখানে দেখেন অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে লোকাল আপলোড, এখানে ক্লিক করে আপনি মডেলের ছবিটি দিয়ে দিবেন। তো ফাইনালি একটু সময় নেবে, তারপরে এটা এখানে চলে আসবে। তো এখন আমাদের যে কাজ করতে হবে, এখান থেকে এটাকে পুরোটাকে আমাদের সিলেক্ট করতে হবে। সেজন্য আমরা এখান থেকে এটাকে জাস্ট ড্রপ ডাউন চেপে ধরে এদিক থেকে এদিকে যদি সাইড করে নিয়ে যাই, সেটা সুন্দরভাবে এটা আমাদের সিলেক্ট হয়ে যাবে। এটা মোবাইল দিয়েও আপনি করতে পারবেন। সিলেক্ট হয়ে গেলে এখন আমাদের ইমেজের এখানে কাজ করতে হবে। তো তার আগে আমি আরেকটা কথা বলি, এখান থেকে আপনি এই যেটাকে একটু কমায় নেবেন, কমায় নেওয়ার পরে এখান থেকে এই যে আগের যে একটি নেকলেস দেওয়া রয়েছে সেটাকে আমরা পুরোপুরি এখান থেকে কভার করে দিলাম, অর্থাৎ মার্ক করে দিলাম। তো মার্ক করে দেওয়ার পরে এখন নিচে দেখেন জেনারেট অপশন, এখানে ট্যাপ করে দিতে হবে। তো জেনারেট অপশনে ক্লিক করার পরে একটু সময় নেবে, তারপরে এখানে আমাদের জেনারেট হয়ে যাবে, 2-4 সেকেন্ড সময় নেবে। তো প্রিয় বন্ধুরা দেখেন আমাদের ইমেজটি চলে আসছে, জানি না কীরকম হয়েছে। তো প্রিয় বন্ধুরা দেখেন ওয়াও, জাস্ট ওয়াও, দেখেন কত সুন্দরভাবে আমাদের নেকলেসটি সেট আপ করে দিয়েছে। তো এটাকে ডাউনলোড করার জন্য এই বাটনে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা ইমেজ টু ভিডিও তৈরি করার জন্য এখানে ট্যাপ করে দিব। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নিবে, নেওয়ার পরে আমাদের এখানে ইমেজটি চলে আসবে। তো দেখেন এখন আমাদের এখানে ইমেজটি চলে আসছে। তো এখানে আমাদের প্রম্পট দিয়ে দিতে হবে, তো আমি একটি প্রম্পট দিয়ে দিলাম। তারপরে এখান থেকে যে ইনহ্যান্স প্রম্পট, এটা অবশ্যই অন করে দিবেন, তাহলে এটা AI automatically detect করে নেবে। তারপর হচ্ছে এখানে দেখেন 5 সেকেন্ড রয়েছে, 10 সেকেন্ড, তো আমি 10 সেকেন্ড দিয়ে দিলাম। এখানে হচ্ছে কাউন্ট, অর্থাৎ আমাদের আউটপুট কয়টা দেবে সেটাই। তো নিচে হচ্ছে একটি নেগেটিভ প্রম্পট দিতে হবে। তো এখানে আমাদের মূলত একটি কাজ করতে হবে, নেগেটিভ প্রম্পট দিতে হবে। তো জাস্ট আমরা এখানে কি করব, নেগেটিভ প্রম্পটটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমরা জেনারেটে ট্যাপ করে দিব। তো জেনারেটে ট্যাপ করে দেওয়ার পরে আমাদের একটু সময় নিবে, তারপরে দেখেন আমাদের ফাইনালি এখানে আউটপুট চলে আসবে। তো আমরা এখান থেকে ভিডিওটাকে প্লে করে দেখি।
তো প্রিয় বন্ধুরা দেখেন জাস্ট আমাদেরকে একটা ইমেজ দিয়েছে। তো কেউ বিশ্বাস করবে যে এটা আসলে ইমেজ। তো ডাউনলোড করার জন্য এখানে দেখেন থ্রি ডটের পাশে একটা চিহ্ন রয়েছে, জাস্ট এখানে ট্যাপ করে দিলেই এই ফুটেজটি ডাউনলোড হয়ে যাবে। আমরা আবার চলে আসব প্রোডাক্ট এনিশুট, এখানে ট্যাপ করে দিব। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে উপরে দেখেন সিলেক্ট ফ্রম পাবলিক টেমপ্লেট। তো এখান থেকে আমরা জাস্ট ক্লিক করে ট্যাবলেট, এখানে অনেকগুলো টেমপ্লেট আমরা পেয়ে যাব। এই টেমপ্লেট থেকে আমরা যে কোনো প্রোডাক্ট এখান থেকে আমরা রিভিউ দিতে পারবো। অর্থাৎ আমাদের যদি মডেল না থেকে থাকে, অর্থাৎ এখানে 20,000-এরও বেশি এখানে মডেল দেওয়া রয়েছে। তো প্রিয় বন্ধুরা দেখেন অনেকগুলো মডেল রয়েছে, আপনি যে কোনো মডেল দিয়ে এখান থেকে আপনার প্রোডাক্টটি আপনি এখান থেকে রিভিউ তৈরি করতে পারবেন, অ্যাড তৈরি করতে পারবেন, যে কোনো ধরনের আপনি কন্টেন্ট তৈরি করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা এখান থেকে দেখেন আমরা একটা লাইভ একটা কাজ করব। তো এই যে এটা দেখেন, এটাকে জাস্ট আমরা এখানে ক্লিক করার পরে ইউজে ক্লিক করে দিব। তো ইউজে ক্লিক করার পরে আমাদের এই ইমেজটি এখানে চলে আসবে। তো দেখেন আমাদের ইমেজটি চলে আসছে। তো এখানে ক্লিক করে আমরা এখানে এই আপলোডটা দিয়ে দিলাম, অর্থাৎ এই প্রোডাক্টটি আমি এখানে দিয়ে দিলাম জাস্ট আপনাদেরকে এক্সাম্পল দেওয়ার জন্য। তো প্রোডাক্টটি আমাদের চলে আসছে। তো এখানে দেখেন এই যে স্ট্যান্ডার্ড মুড এটাই থাকবে। তো প্রোডাক্টটি আমরা এখান থেকে জাস্ট আমরা এটা পুরোটাকে মার্ক করে দিব এভাবে এখান থেকে। ওকে, তো আমাদের প্রোডাক্টটি মার্ক করা হয়ে গেলে জাস্ট এদিক সেদিক গেলে সমস্যা নেই। এখন আমরা এই যে হাতের এখানে যে প্রোডাক্ট সেটা একটু মার্ক করে দিয়ে জাস্ট এখান থেকে যে রেজুলেশন রয়েছে আমরা রেজুলেশনটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমরা এখানে ট্যাপ করে দিব। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে আমাদের ইমেজটি সে রিপ্লেস করবে, অর্থাৎ আমাদের প্রোডাক্টটি রিপ্লেস করবে। তো দেখেন আমাদের ইমেজটি এখানে চলে আসছে প্রোডাক্টের। তো আমরা ইমেজ টু ভিডিও এখানে ট্যাপ করে দিব। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখন আমরা যে কাজ করব, এখানে দেখেন আমাদের প্রম্পট দিতে হবে। তো আমরা সবাই জানি। তো এখান থেকে জাস্ট আমরা কি করব, প্রম্পট আমাদের দিয়ে দেব। তো এখানে দেখেন কোয়ালিটি আমাদের প্রোতে সিলেক্ট করা রয়েছে। তো আমরা এখান থেকে এটাকে আমরা যদি প্লাস আইকনে দেই তাহলে আমাদের এখানে 5-এর জায়গায় 10 ক্রেডিট কেটে নিবে, এবং সেটা যদি আমরা বেস্টে দেই তাহলে 20 ক্রেডিট কেটে নিবে। তো আমরা এটা বেস্টে রেখে দিব। বেস্টে রেখে দেওয়ার পরে জাস্ট এখান থেকে আমি একটা প্রম্পট দিয়ে দিলাম। তারপরে এখানে একটা হচ্ছে নেগেটিভ প্রম্পট, তো আমরা এখান থেকে একটা নেগেটিভ প্রম্পট দিয়ে দিলাম। তারপর জেনারেটে ক্লিক করলে এটা আমাদের কি হবে, আমাদের প্রোডাক্টটা সে খুব ভালো করে রিভিউ করাবে। তো প্রিয় বন্ধুরা দেখেন আমাদের ফাইনালি ভিডিওটা চলে আসছে। যদি আমি এটা আপনাদেরকে একটু জুম করে দেখাই তাহলে দেখেন বিষয়টা, ওয়াও, জাস্ট ওয়াও। তো প্রিয় বন্ধুরা এভাবে আপনি আপনার ই-কমার্স বিজনেসটাকে আরও একটি লেভেল আপ করে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা এই ড্যাশবোর্ড ওপেন করার পরে সর্বপ্রথম একটা লিঙ্কের একটা জায়গা রয়েছে। তো অনেকেই আমরা জানি না যে আসলে লিঙ্কটা দিয়ে কি করতে হয়। তো প্রিয় বন্ধুরা এই লিঙ্কটা হচ্ছে আপনি যে কোনো একটা ভিডিও লিঙ্ক এখানে দিবেন, সেই ভিডিওটাকে অ্যানালাইজ করে আপনাকে নতুন একটি ভিডিও তৈরি করে দেবে। তো চলুন আমরা আসলে এটা প্র্যাকটিক্যাল করব যে কতটুকু এটা আসলে কাজ হয়। তো সেজন্য আমি চলে গেলাম অ্যামাজনে। তো অ্যামাজনে আসার পরে আমরা অ্যামাজন থেকে একটা প্রোডাক্ট সিলেক্ট করব। তো সিম্পলি যে এখানে যে দেখতে পাচ্ছেন, তো আমরা এই লিঙ্কটা এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা এখানে জাস্ট এটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর ক্রিয়েট ভিডিও এখানে ট্যাপ করে দিব।
তো ক্রিয়েট ভিডিওয়ে ট্যাপ করে দেওয়ার পরে আমাদের একটু সময় লাগবে, এখানে সে অ্যানালাইজ করবে, করার পরে সমস্ত ফুটেজগুলো কালেক্ট করে নেবে। তো সমস্ত ফুটেজগুলো আসার পরে এখান থেকে আমরা কি করব, লং লং যে ভিডিও ফুটেজগুলো রয়েছে এগুলো আমরা এখান থেকে আনটিক করে দিব, বা আপনি যেটা রাখতে চান সেটা আপনি এখান থেকে রেখে দিতে পারেন। তো যেমন এই যেগুলো ভালো দেখাচ্ছে না সেগুলো আমরা এখান থেকে রিমুভ করে দিচ্ছি, অর্থাৎ আনমার্ক করে দিচ্ছি। তো সবগুলো আনমার্ক করে দেওয়া হয়ে গেলে আপনি একটু যদি স্ক্রল ডাউন করে নিচে আসেন তাহলে দেখতে পারবেন যে কন্টিনিউ একটা বাটন রয়েছে, এই যে কন্টিনিউ, এই কন্টিনিউ আপনি ট্যাপ করে দিবেন। কন্টিনিউ ট্যাপ করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনি এখান থেকে প্রোডাক্টের একটা নাম দিয়ে দিবেন। তো জাস্ট আমি এখান থেকে এটাকে মুছে দিয়ে আমি একটু নামটা শর্ট করে দিলাম। তো এখানে হচ্ছে প্রোডাক্টের স্ক্রিপ্ট, তো অটোমেটিকলি এটা নিয়ে নেবে, আপনি এখানে কাস্টমাইজও দিতে পারেন। তারপরে মোর অপশনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে যেটা রয়েছে এখান থেকে আপনি যে কোনো একটা দিয়ে দিতে পারেন, অটো সিলেক্ট বাই AI রয়েছে, যে কোনো একটা দিতে পারেন। আমি তো দিলাম ডেইলি লাইফ স্টাইল, তো এটাই দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে টার্গেট অডিয়েন্স, তো আপনি এখানে অডিয়েন্সটাকে দিবেন, তাহলে সেই অনুযায়ী সে ভিডিওটা জেনারেট করবে। তো আমি ইয়ং অডিয়েন্সকে টার্গেট করলাম, কারণ হচ্ছে ইয়ং অডিয়েন্স আমার একটা কাস্টমার। তো এখান থেকে আমি 15 থেকে 30 সেকেন্ডের লেন্থে দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আরেকটা অপশন রয়েছে, এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড, তো ব্যাকগ্রাউন্ডটা আমি এখান থেকে ব্ল্যাক রয়েছে, আমি হোয়াইট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমরা কি করব, সাবটাইটেল দিয়ে দেবো। তো এই যে এই ধরনের সাবটাইটেল আমাদের এখানে শো করবে। দিয়ে দেওয়ার পরে জাস্ট আমি কনফার্মে ক্লিক করলাম। তো দেখেন আমাদের এখানে সাবটাইটেল চলে আসছে। তো সাবটাইটেল দিয়ে দেওয়ার পরে তো জাস্ট এখানে দেখেন এই যে ব্যাচ টু মুড রয়েছে, go to batch link to video, just আমরা নিচের দিকে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখন আমাদের যে লিঙ্কটা আমরা দিয়েছিলাম প্রথমে, সেই লিঙ্কটা আমাদের এখানে পেস্ট করে দিতে হবে। তো লিঙ্কটি এখানে দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পরে আমরা এই যে স্টার্ট এখানে ট্যাপ করে দিব। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে এভাবে আমাদের ঘুরতে থাকবে। তো কিছুক্ষণ পর আমাদের যখন এগুলো টিক মার্ক চলে আসবে, তো প্রিয় বন্ধুরা এভাবে টিক মার্ক যখন চলে আসবে তখন দেখবেন যে এই রেজাল্টের নিচে একটি অপশন রয়েছে এই যে এইখানে, তো আমাদের ভিডিওটি চলে আসছে। তো দেখেন এখান থেকে এই যে ভিডিওটি আমরা যে ক্লোথিংয়ের ইয়েটা দেখাইলাম ড্রেস, সেটা দেখেন চলে আসছে এখানে। তো জাস্ট এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে।